নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলার অন্তর্গত জলঙ্গি জোনের অষ্টম ত্রিবার্ষিক সম্মেলন আজ সকাল 10টায় অনুষ্ঠিত হল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর এবং কমরেড অরুণ মণ্ডল মঞ্চ, কোমনগর প্রাথমিক বিদ্যালয়, রানীনগর 2 চক্র। সম্মেলনের শুরুতে সমিতির পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদান করেন জোনাল কমিটির সভাপতি কমরেড সুনীল সরকার। কমরেড সুনীল সরকার, কমরেড মোহাম্মদ নিজামুদ্দিন ও কমরেড শাহনাজ মণ্ডলকে নিয়ে গঠিত সভাপতি মণ্ডলী সভার কাজ পরিচালনা করেন। শোক প্রস্তাব পাঠ করেন কমরেড সুনীল সরকার। সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের মুর্শিদাবাদ জেলা কমিটির সহ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড সুশোভন খান। সম্মেলনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা সম্পাদক কমরেড নবেন্দু সরকার। সম্মেলনের খসড়া প্রতিবেদন এবং আয় ব্যয়ের হিসাব পেশ করেন জোনাল সম্পাদক কমরেড মফিকুল ইসলাম ও কমরেড অমিত সরকার। জলঙ্গি জোনের অন্তর্গত তিনটি চক্রের পক্ষ থেকে পাঁচজন খসড়া প্রতিবেদনের ওপর যুক্তিনিষ্ঠ ও তথ্যনির্ভর বিস্তারিত আলোচনা করেন। 2025 থেকে 2028 সালের জন্য 40 জন সদস্য বিশিষ্ট জোনাল পরিষদ গঠিত হয়। নবগঠিত জোনাল পরিষদের প্রথম সভায় 15 জনের জোনাল কার্যকরী কমিটি গঠিত হয়। সভার সিদ্ধান্ত অনুসারে নবগঠিত কার্যকরী কমিটিতে কমরেড সুনীল সরকার সভাপতি, কমরেড মফিকুল ইসলাম সম্পাদক এবং কমরেড আনসার আলী কোষাধ্যক্ষ নির্বাচিত হন। আজকের সম্মেলনে 70 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
একটু হাততালি হয়ে যায়। এরপরে
বাংলা ভাষায় কথা বললে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে এবং নির্দয়ভাবে মারছে ওদেরকে।
ও, না, না, আপনি ওইখানে দাঁড়ান, আমরা বাইক নিয়ে যাচ্ছি।
এটা
এবিপিটিএ মুর্শিদাবাদের সম্পাদক।
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ABPTA, আমাদের একটা গঠনতন্ত্র আছে। সেই গঠনতন্ত্র অনুযায়ী প্রতি 3 বছর অন্তর জোনের সম্মেলনগুলো হয়। আমাদের মুর্শিদাবাদ জেলার অত্যন্ত শক্তিশালী একটি জোন হচ্ছে জলঙ্গি। তারই অষ্টম সম্মেলন, ত্রিবার্ষিক সম্মেলন আজকে এখানে অনুষ্ঠিত হলো। খুব আনন্দঘন পরিবেশে আগামী 3 বছর আমরা লড়াই আন্দোলন, জীবিকার স্বার্থে, শিক্ষার স্বার্থে, শিক্ষকের স্বার্থে কোন পথে আমরা চলব, কোন পথে আমাদের লড়াই হবে, আন্দোলন হবে, সংগঠন বৃদ্ধি হবে, সেই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা। এবং এই পূর্ণাঙ্গ আলোচনার মধ্যে সবথেকে যেটা আমার আলোচনার বিষয়টা ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা শিক্ষক সমাজে, তারা খুব ক্ষুদ্র একটা অংশ, সংখ্যাটা আমাদের বেশি না। সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে আগামী দিন সাধারণ মানুষ, শ্রমজীবী, খেটে খাওয়া প্রান্তিক চাষি, শ্রমিক, এদের যে জীবন জীবিকার সমস্যা, দাবি দাওয়া, এদের সঙ্গে আমরা নিজেদেরকে ওতপ্রোতভাবে জড়িত করব এবং তাদের দাবি দাওয়াগুলোকে আমরা আমাদের নিজেদের মনে করে একটা আন্দোলন লড়াই তৈরি, রূপরেখা প্রেক্ষাপট তৈরি করব। পাশাপাশি আমাদের যে লড়াই আন্দোলন রয়েছে, এখানে আপনারা জানেন সকলে, খুব সুচতুরভাবে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করার জন্য এসআইআরকে কেন্দ্র করে যে সাম্প্রতিক একটা দুই দলের মধ্যে একটা ছদ্ম লড়াই চলছে, সেইটা ভাঙা, সাধারণ মানুষের কাছে শিক্ষকের গ্রহণযোগ্যতা জায়গা থেকে বেশি বেশি করে সঠিক বিষয়টাকে উপস্থাপন করা, আমাদের নিজস্ব যে বৃত্তিজীবী সমস্যা রয়েছে, যেখানে যেমন ইতিমধ্যে সুপ্রিম কোর্টের রায় বলেছে যে ভারতবর্ষের সমস্ত শিক্ষককে টেট পাস করতে হবে, সেই সংক্রান্ত বিষয়ে আমাদের লড়াই আন্দোলনের রূপরেখা তৈরি করা, আগামী দিন আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দেওয়া, বেসরকারিকরণ করা যে চক্রান্ত কি কেন্দ্র কি রাজ্য সরকার গ্রহণ করেছে, তার বিরুদ্ধে প্রথাগত শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখা, এই সামগ্রিক বিষয়গুলোর ওপর নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।